হ্যালো বন্ধুরা, Explore with Shalmi চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের স্বাগত। জুলাইয়ের শেষ লগ্নে বর্ষা যখন প্রায় জমিয়ে এসে পড়েছে, তখন এক উইকেন্ডে আমরা সদলবলে বেরিয়ে পড়লাম সবুজ প্রকৃতির মাঝে দুটো দিন কাটাতে। সকাল সকাল হাওড়া থেকে ইস্পাত এক্সপ্রেসে চেপে ঘণ্টাখানেকের সফরে আমরা এসে পড়লাম ঝাড়গ্রাম স্টেশনে। ঝাড়গ্রাম ভ্রমণে কি কি দেখবেন, কোথায় থাকবেন, গাড়ির ডিটেলস, এই সমস্ত তথ্য পেতে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন যারা দেখছেন তারা এমনই নানা রকম ছোট বড় ট্যুরের যাবতীয় তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঘণ্টাখানেকের ট্রেন জার্নি সেরে আমরা আগে থেকে বুক করে রাখা গাড়িতে চেপে প্রথমেই এক জায়গায় দাঁড়িয়ে সকালে জলখাবার খেয়ে নিলাম। গাড়ির ডিটেলসটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। পেট পুজো সেরে গাড়িতে চেপে রওনা দিলাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে। সবুজে মোড়া ঝাড়গ্রাম শহরের পথ আমাদের কলকাতার ইটকাট পাথরের স্মৃতি ভুলিয়ে দিয়ে এক সতেজতায় মোড়া পরিবেশে সাদর আহ্বান জানালো। কিছুক্ষণ চলার পর আমরা এসে পড়লাম আমাদের প্রথম স্পট চিলকিগড় রাজবাড়ির সামনে। নামে রাজবাড়ি হলেও আদতে এটি একটি ভাঙাচোরা বাড়ির কাঠামোই বলা চলে। মেনটেনেন্সের অভাব একেবারেই জায়গাটিকে ভগ্নপ্রায় করে দিয়েছে। রাজবাড়ির ভিতরে প্রবেশ করা নিষেধ, তাই বাইরে থেকেই আমরা ঘুরে নিলাম। রাজবাড়ি সংলগ্ন একটি ছোট্ট জগন্নাথ দেবের মন্দির দর্শন সেরে আমরা চলে এলাম মিনিট পাঁচেক দূরত্বে অবস্থিত চিলকিগড় কনক দুর্গা মন্দিরটি ঘুরে দেখতে। প্রাচীন এই মন্দিরটিতে চিলকিগড় রাজবাড়ির পারিবারিক বিগ্রহ মা দুর্গা পূজিত হন। বহু প্রাচীন এই মন্দিরটির চারপাশে ঘন বন জঙ্গলে ঘেরা, তবে সুন্দরভাবে মেনটেনেন্সের কারণে পৌঁছতে কোনো সমস্যা হয় না। কথিত আছে এই এলাকার রাজা গোপীনাথ সিং এই মন্দিরটি নির্মাণ করেন এবং মন্দিরটি প্রায় 500 বছরেরও বেশি প্রাচীন। স্থানীয়রা বিশ্বাস করেন যে রাজা স্বপ্নে দেবী কনক দুর্গার বিগ্রহ দেখেন এবং সেই অনুযায়ী দেবীর বিগ্রহ ও মন্দির নির্মাণ করেন। কনক নামানুসারে 2 ফুটের এই মূর্তিটি সম্পূর্ণভাবে সোনার তৈরি এবং সকল সাজসজ্জাগুলিও সোনার। মন্দির চত্বরটি বেশ প্রশস্ত চওড়া উঠোনের মতন বাঁধানো এবং বানরদের ভীষণ দৌরাত্ম্য।
মন্দিরে পৌঁছে দেবী মূর্তিকে প্রণাম করে আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম সংলগ্ন ডুলুং নদীটি ঘুরে দেখতে। মন্দির থেকে গাছগাছালিতে ভরা হাঁটা পথে কয়েক মিনিট এগিয়ে দেখতে পেলাম তীর তীর করে বয়ে চলেছে ছোট্ট একটি নদী, ভারী মিষ্টি, তার নাম ডুলুং। স্রোতহীন জল এবং নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরে পা ডুবিয়ে কিছুক্ষণ সময় কাটাতে খুব ভালো লাগলো। ছোট্ট সুন্দর ডুলুং নদীতে বেশ কিছুক্ষণ মনোরম সময় কাটিয়ে আমরা বৃষ্টি ভেজা পথে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। ঝাড়গ্রাম শুনলেই চোখে ভেসে ওঠে চওড়া রাস্তা আর রাস্তার দুধারে সারি সারি শালপিয়ালের বনানী। এমনই সবুজের সমারোহে আমরা পথের সৌন্দর্য উপভোগ করতে করতে এবং পথে দাঁড়িয়ে বিশুদ্ধ অক্সিজেন নিতে নিতে এসে পড়লাম ঝাড়গ্রাম রাজবাড়ির সামনে। ভীষণ সুন্দর সুসজ্জিত রাজবাড়িটি বর্তমানে রিসর্ট হিসেবে ভাড়া দেওয়া হয়, তবে বুকিং ছাড়া প্রবেশ নিষেধ। ব্যয়বহুল এই রাজবাড়িটিতে আমাদের বুকিং ছিল না, তাই বাইরে থেকে ঘুরে যতটা রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করা সম্ভব ততটা ঘোরাঘুরি সেরে আমরা চলে এলাম কিছুটা দূরে অবস্থিত সাবিত্রী মন্দিরটি ঘুরে দেখতে। সুপ্রাচীন সাবিত্রী মন্দিরটি রাজপরিবারেরই মাতৃমন্দির। কথিত আছে এই এলাকার রাজা আদতে ছিলেন রাজস্থানী। রাজস্থান থেকে পুরীর জগন্নাথ দেব দর্শন সেরে ফেরার পথে তিনি কোনো এক অজ্ঞাত অলৌকিক কারণে ঝাড়গ্রাম এলাকায় থেকে যান এবং মল্লদের উপাধি নিয়ে এই এলাকায় রাজত্ব স্থাপন করেন ও সুপ্রাচীন সাবিত্রী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আনুমানিক প্রায় 350 বছরের পুরাতন এই মন্দিরটিতে দেবী সাবিত্রী দুর্গা রূপে পূজিত হন।
মন্দির ভ্রমণ সেরে আমরা চলে এলাম আমাদের শেষ স্পট ঘাগড়া ওয়াটারফলসটি দেখতে। নামে ফলস হলেও এটিকে একটি ছোট্ট নদী বলা চলে। ফলসের মতো স্রোত এখানে দেখলাম না। ঘাগড়া ফলস ঘুরে আমরা আমাদের ঝাড়গ্রাম ভ্রমণ সম্পূর্ণ করলাম। ঝাড়গ্রামে আমরা যে ভ্রমণটি করেছি, চাইলে এটা আপনারা দুদিনে ভেঙেও করতে পারেন। সময়ের অভাবে আমরা একদিনে সমস্ত সাইট সিন করে নিয়েছি। ঝাড়গ্রামে থাকার অনেক হোটেল আছে, যার কয়েকটি ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমরা ঝাড়গ্রাম ঘুরে চলে গেছিলাম বাঁকুড়ার সুতান ফরেস্টে, যার সমস্ত ডিটেলস নিয়ে খুব তাড়াতাড়ি আসছি সুতান ট্যুর গাইড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন Explore with Shalmi. ধন্যবাদ, হ্যাপি ট্রাভেলিং।